আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে যে বিষয়ে আপনাদের সামনে আসা, বর্তমানে গাজার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা একজন মুসলমান জাতি হিসেবে, মুসলিম জাতি হিসেবে আমাদের অবশ্যই এটাতে প্রতিবাদ করা উচিত। তো প্রতিবাদের বিভিন্ন ভাষা রয়েছে, মাধ্যম রয়েছে। এখানে আমরা দেখছি যে প্রথম দিন যে আন্দোলনটা বা যে প্রতিবাদ কর্মসূচিটা হলো, হ্যাঁ, সেটা আমাদের খুব ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে হ্যাঁ, এরকম প্রতিবাদ কর্মসূচি আরও হওয়া উচিত। আমাদের অবশ্যই গাজা এবং ফিলিস্তিনবাসী যে আছে তাদের পাশে থাকা উচিত। ইসরায়েলের বিপক্ষে আমাদের প্রতিরোধ গড়ে তোলা উচিত। কিন্তু প্রতিরোধ করতে গিয়ে আমরা অনেক মানুষের ক্ষতি করে ফেলছি। এখানে কিছু মানুষের মানে হচ্ছে গাজাবাসী বা ফিলিস্তিনবাসীদের যে ক্ষতি হচ্ছে জানমালের, সেটার প্রতিবাদ করতে গিয়ে আমরা নিজের দেশের অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান, বিভিন্ন মানুষের সমস্যা করছি, এগুলো ভাঙচুর করছি, লুটপাট করছি, এগুলো একদমই কাম্য নয়। তো আমাদের উচিত হলো প্রতিবাদ করা, প্রতিরোধ গড়ে তোলা, সেখানে যেন আমাদের প্রতিরোধ এবং প্রতিবাদের ভাষা এমন হতে হবে যেখানে মানুষ আকৃষ্ট হবে, মুসলমানরা এগিয়ে যাবে, তারা ভয় পাবে না। কিন্তু আমাদের প্রতিরোধ বা প্রতিবাদ যদি ওই ভাঙচুর লুটপাট হয়, তাহলে সাধারণ মানুষ ভয় পাবে, তারা আমাদের পাশে থাকবে না। তো এখন আবার নতুন একটা কর্মসূচি দেওয়া হয়েছে, March to Gaza. আমরা চাবো সবাই সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে।
কারণ আমরা সরাসরি হয়তো বা ফিলিস্তিনে বা ওইখানে গিয়ে আমরা কোনো যুদ্ধে বা তাদেরকে সরাসরি কোনো সাহায্য করতে পারতেছি না, আমরা নিরুপায়। সেক্ষেত্রে আমাদের প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রথমে এইভাবে মানে হচ্ছে শৃঙ্খলাভাবে আন্দোলন করতে হবে। আশা করি সবাই বিষয়গুলো বুঝবেন। মুসলমান বা মুসলিম জাতি হচ্ছে সুশৃঙ্খল জাতি, সেখানে অশৃঙ্খল বা হচ্ছে বিভিন্ন ধরনের ঝগড়া ফেসাদ এগুলা কখনো মুসলমানরা প্রশ্রয় দেয় না। সেক্ষেত্রে আমাদের উচিত শৃঙ্খলাভাবে একটা প্রতিরোধ গড়ে তোলা। আমরা অবশ্যই সেটা পারবো ইনশাআল্লাহ। সকলেই ফিলিস্তিনের জন্য দোয়া করবেন যেন মুসলমানদের বিজয় হয়। ইনশাআল্লাহ হবে, মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।